আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে asmina cooking channel আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। তো রেসিপিটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তার জন্য আমি এখানে চারটে ব্রেড নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, এভাবে টুকরো টুকরো করে কেটে আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবারে ব্রেডগুলো আমি দিয়ে দেবো কুচি কুচি করে কেটে। এবারে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তাতে আমি কিছুটা নিজের পছন্দ মতো মশলা দিয়ে দেবো। কিছুটা পরিমাণ লবণ তো দিতেই হবে স্বাদের জন্য। আমি জিরা মরিচ পাউডার দিয়ে দিলাম, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো। এখানে যদি চাট মশলা আপনারা বাড়িতে হাতের কাছে থাকে দিয়ে দিতে পারবেন। দিয়ে ভালো করে মেখে নেব। বন্ডিংটা ভালো করার জন্য আমি এই ব্রেড আর আলু দিয়ে একটা নতুন ধরনের নাস্তা তৈরি করবো। এই নাস্তাটা খুব খেতে সুন্দর হয় এবং টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মেখে গিয়েছে আটার মতো। তারপরে আমি একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে একটা জায়গার উপরে রেখে এভাবে আমরা যেখানে রুটি বেলি সেই তার উপরে রেখে এভাবে হাত দিয়ে শেপ দিয়ে নিয়েছি। চৌকো শেপ দিয়ে নিয়ে আমি এভাবে চাকুর সাহায্যে চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা চাইলে গোল কিংবা লম্বাভাবে কাটতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি চৌকো শেপে এইখানে কেটে নেব। কত সুন্দর লাগছে দেখুন এভাবে। এবারে কত সুন্দরভাবে উঠে আসবে দেখুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে। তো আমি একটা একটা করে সব কটি তুলে নেব। তুলে নেওয়ার পর ভেজে নিলেই এই নাস্তাটি সহজেই তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এবারে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, দুটো দুটো করে ভেজে নেব। এখানে সবগুলো একসঙ্গে তাড়াহুড়ো করে দিয়ে দেবেন না, তাহলে ছেড়ে যেতে পারে এবং ভেঙে পুরো তেলের সঙ্গে মেখে যাবে। তাই জন্য একটা একটা দিয়ে ধীরে ধীরে যতক্ষণ না একটা পিঠ লালচে ভাব হয়ে আসছে ততক্ষণ উল্টাবেন না, দেখবেন খুব সুন্দরভাবে ইজিলিভাবে উঠে আসবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজাটা হয়ে গিয়েছে। এবারে একটি একটি করে আমি সবকটি তুলে নেবো। এই নাস্তাগুলো খেতে অত্যন্ত দারুণ হয় এবং সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ভাঙেনি, কিছু হয়নি। এরকমভাবে ধীরে ধীরে আপনারা যদি তৈরি করতে পারেন খুবই ভালো হবে এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে।